12 বছর ইমামতি করছে, খতনা করে নাই, ধরা খাইছে ইহুদি। ধরা খাইছে কি? ইহুদি, খতনাই করছে না। কথা বলা। আমার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া। ও প্রাণের দুস্থ বুজুর্গরা, সুন্নি জনতা ভালো করে শুনে না, ইমানদার হতে হবে, ইমান আনতে হবে, নতুবা লসের বাজারের মধ্যে পড়ে থাকবেন। লস কি লস? হায়াত ফুরাইতেছে। আল্লাহ কয়, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কয় আসরের কসম। আসরের কসম কেন আল্লাহ কেটেছেন? আসরের সময় বড় গুরুত্বপূর্ণ সময় বাবা, আসরের আর ফজরের সময় বড় গুরুত্বপূর্ণ সময়। ওই দুই সময় ফিরিস্তা নাজিল হয়, ওই দুই সময় ফিরিস্তা নাজিল হয়। আসরের সময় যারা আসে ফজরে চলে যায়, ফজরে যারা আসে আসরে চলে যায়, যারা ফজরে আসে আসরে চলে যায়। আল্লাহর দরবারে যায় বলে, আল্লাহ তোমার বান্দা বান্দির কাছ থেকে চলে এসেছি। আল্লাহ আমার বান্দারে কোথায় দেখছো? যায় বলে নামাজের মধ্যে দেখছি। আসার সময় কোথায় দেখছো? নামাজের মধ্যে দেখছি। আল্লাহ তোদেরকে সাক্ষী রেখে আমার ওই সমস্ত বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দিছি। আর জোরে বলি, আল্লাহ তো আল্লাহ, কসম কাটার কি দরকার? কসম কাটার কি দরকার? আল্লাহ কসম কাটে সময়ের গুরুত্ব বোঝানোর জন্য। আমরা লসের বাজারে দাঁড়িয়ে আছি, কি লস? বরফ গলার মতন। তাফসিরের কিতাবের মধ্যে আসছে, এক বেচারা বাজারে বরফ বিক্রি করতে গিয়েছে বাবা, চিৎকার করে করতেছে, তাড়াতাড়ি আসো, আমার বরফ তাড়াতাড়ি কিনে নাও, গলে গেলে কেউ কিনবা না, আমার বরফ থাকতে তাড়াতাড়ি কিনে নাও, যত সময় যাবে বরফ কমতে থাকবে, গলে যাবে, ওই পানির কোনো মূল্য থাকবে না। যত সময় যাবে বাবা তত আমাদের হায়াত ফুরাইতেছে বরফ গলার মতন। যদিও 30 বছর হায়াত পেয়েছি, হায়াত হয়ে গেছে এদিকে বাবা 30 বছর মৌত কাছে গেছে, আজরাইল কাছে গেছে, ইন্তেকাল হয়ে যাবে। এই জন্য আমরা লসের বাজারে দাঁড়িয়ে আছি। লসের বাজারে কি দোষী পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। কবে জানি ডাকা আসিবে এবারই ঘর চারিতে, গায়ের পোশাক কুলে কুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা, মারহাবা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার প্রাণের সুন্নি জনতা, খেয়াল করেন ভালো করিয়া বাবা, লসের বাজারে দাঁড়িয়ে আছে। তবে আল্লাহ ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্তদের কাতারে নাই। যারা ঈমান এনেছে তারা লসের বাজারে নাই। ক্বালা ইন্নাল ঈমানা লায়াজিরু ইলাল মাদিনা। ইমানদারের মন, ইমানদার কারা? নবী বলেন ইমানদারের বাড়ি পৃথিবীর যে কোনো দেশে হতে পারে, ইমানদারের বাড়ি লন্ডন হতে পারে, ইমানদারের বাড়ি আমেরিকা হতে পারে, ফ্রান্স হতে পারে, ইটালি হতে পারে, সৌদি আরব হতে পারে, ইমানদারের বাড়ি বাংলায় হতে পারে, ভারত হতে পারে, পাকিস্তান হতে পারে। নবী কয় ইমানদারের বাড়ি পৃথিবীর যে কোনো দেশে হতে পারে, ইমানদারের মন, ইমানদারের প্রাণ আমি রসুলের মদিনায় পড়ে থাকবে। তারপরে নবী বলেন, সাপ যখন গর্ত থেকে বের হয়, আদার করার জন্য যখন বের হয়, যতক্ষণ পর্যন্ত গর্ত থেকে বের হয় না ততক্ষণ পর্যন্ত ইমানদার ওই সাপের শান্তি লাগে না। যতক্ষণ গর্তে ঢুকে না ততক্ষণ সাপের শান্তি লাগে না। নবী বলেন ইমানদার যতক্ষণ পর্যন্ত আমি রসুলের মদিনা আসবে না ততক্ষণ তার শান্তি লাগবে না, তার শান্তি লাগবে না। আমি রসুলের মদিনায় যেই সময় আসবে তার জান শান্তি হয়ে যাবে, তার অন্তর শান্তি পাবে। একটু চিল্লায় জবান খুলে বলে আল্লাহু আকবার। এই জন্য ইমানদার হতে হবে, জানের চেয়ে নবীকে বেশি ভালোবাসতে হবে, জীবনের চেয়ে নবীকে বেশি ভালোবাসতে হবে। নবী বলছেন বাবা সাহাবীরা জিহাদে চলো, সাহাবীরা যুদ্ধে গিয়েছে বাবা, টাকার জন্য নয়, সম্পদের জন্য নয় বাবা, নবীর নূরের চেহারা দেখে শত শত সাহাবীরা জিহাদের ময়দানে জীবন দিয়ে দিছে। বাবা ইউসুফ নবীর চেহারা দেখিয়া মহিলারা হাত কেটে দিয়েছিল। বাবা মা আয়েশা কয়, তোমরা তো আমার নবীকে দেখো নাই, আমার নূরের নবীকে দেখে দেখে আমার নবীর সাহাবীরা মাথা জিহাদের মাটি দিয়ে দিছে। আরো জোরে বলি, জিহাদের মাঠে সাহাবীরা জীবন দিয়েছে নবীর ভালোবাসায়। নবী বলেছেন পূর্ব দিকে যাও, তারা পূর্ব দিকে চলে গেছেন। নবী বলেছেন পশ্চিম দিকে যাও, পশ্চিম দিকে চলে গেছে। নবী বলেছেন উত্তর দিকে যাও, তারা উত্তর দিকে চলে গেছে। নবী বলেছেন দক্ষিণ দিকে যাও, তারা দক্ষিণ দিকে চলে গেছে। বাবা পাহাড় পড়েছে, পর্বত নদী নালা পড়েছে, সাগর পর্বত পার হয়েছে। নবী বলেছেন যেদিকে সেদিকে তারা দৌড়াইছে, ঘোড়ার পিঠে চড়ে পার হয়েছে, সমুদ্র ঘোড়া দিয়া পার হয়েছে, কিন্তু ঘোড়ার টাকনু পানিতে ভিজে নাই।
যেদিকে বলেছেন সেদিকে তারা দৌড়াইছে, ঘোড়ার টাকনু পানিতে ভিজে নাই। নবী বলেছেন চলে যাও, তারা চলে গেছে। সুবহানাল্লাহ বলেন না। নবী বলেছেন, বাবা সাহাবীরা, ওই মসজিদ ভাঙতে হবে রে, প্রশ্ন করে নাই, দৌড়ে যায় মসজিদ ভেঙে দিছে। আল্লাহু আকবার বলে না। কেন মসজিদ ভেঙে দিছে? মুনাফিকরা মসজিদ বানাইছিল, বাবাজি নবীকে দাওয়াত করেছিল উদ্বোধন করার জন্য, আর ওই মেহরাবের মধ্যে বাবা গর্ত করে হালকা একটা বিছানা দিয়েছে। নবী নামাজে দাঁড়াইলে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিবে। আল্লাহ নিষেধ করেছেন। নবী ফিরিস্তা সাহাবী পাঠাইয়া মসজিদ ভাঙ্গার হুকুম করেছেন। পাল্টা সাহাবীরা প্রশ্ন করেন নাই, কেন করব নবী? নবী বলেছেন দৌড়াইয়া তারা ভেঙে ফেলছে। আরো জোরে বলি। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন, নবী হলেন ঈমান। কোরআন বিশ্বাসের নাম হলো ঈমান। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্বাসের নামে ঈমান। সামান্য যদি কেউ অস্বীকার করে হবে বেঈমান। তবে সুন্নি জনতা ভালো করে শুনে নাও, কোরআন 23 বছরে নাজিল হয়েছে বাবা, 23 বছরে নাজিল হয়েছে। কিন্তু কোরআন নাজিলের শেষ হওয়ার আগে অনেক সাহাবীরা শাহাদাত বরণ করেছে, ইন্তেকাল করেছে। তারা কেমনে ইমানদার হয়েছে? আমার নবীর উপর ঈমান এনেছে, তারা জান্নাতি হয়ে গেছে। তার মানে মূল হলো নবীর প্রতি ঈমান আনলে কোরআনের প্রতি ঈমান এসে যায়, ঈমান এসে যায়। কারণ কোরআন নাজিলের আগেই অনেক সাহাবীরা শাহাদাত বরণ করেছেন, ইন্তেকাল করেছেন, তারা জান্নাতি বেহেশতি হয়ে ইন্তেকাল করেছেন। মারহাবা বলেন না, আর জোরে বলি। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, ও প্রাণের বাবাজি, দোস্ত বুজুর্গরা, আজকে জান্নাতের বাগান সাজানো হয়েছে ইমানের দাওয়াতের জন্য। হ্যাঁ, কিসের জন্য? ইমানকে মজবুত করতে হবে গো। ইমান যদি সকালে এক কথা কয়, দুপুরে আরেক কথা কয়, বিকালে আরেকটা বলে, ওই ইমানের কাজে আসবে না। ইমানকে মজবুত করে ধরে রাখতে হবে। মজবুত করে কি? এই দেখেন, আমি একটা গিট্টু দিতেছি টিস্যুর মধ্যে, এর মধ্যে একটা কাপড় দিলে ভালো হতো। এটা যদি ঢিল থাকে, যেদিকে টানবেন সেদিকে ধরবে। হ্যাঁ, ধরবে কি না? ঢিলা থাকলে যেদিকে টানবেন সেদিকে যাবে। মধ্যখানে যদি শক্ত করে টাইট করি, আপনারা বলেন এদিকে টানলে যাবে, ওইদিকে টানলে যাবে? একদিকে যাবে না। ইমান যাদের ঢিলা, এরা সকালে এক কথা কয়, বিকালে আরেক কথা কয়। মানে যেদিকে টানে সেদিকে দৌড়ায়, যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরে। জীবনও বৃষ্টি ভিজবো, সুবিধাবাদী জিন্দাবাদ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ইমানকে শক্ত করতে হবে, মজবুত করতে হবে। যে ইমান, জীবন চলে যাবে, ইমান চলে যাবে না। কথা বলেন, মাথা দিব, পাগড়ি দিব? দিব। আমরা ইমাম হুসাইনের সৈনিক, আমরা মাথা দিতে জানি, পাগড়ি দিতে জানি না। আমার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া। আল্লাহ বলেন, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, আল্লাহ কয়, যারা ঈমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই। কেমন ঈমান বাবা? সাহাবীরা যেমন ঈমান এনেছে, আল্লাহর প্রতি বিশ্বাস করেন, নবীদের প্রতি বিশ্বাস করেন, নবী রসুলদের প্রতি, আখেরাতের প্রতি, আসমানের কিতাবের প্রতি, এইভাবে যারা বিশ্বাস করবে বাবা, ফিরিস্তাদের প্রতি বিশ্বাস করবে। কেমন বিশ্বাস? মন গড়া বিশ্বাস নয়। কেমন বিশ্বাস করবে? আল্লাহর ব্যাপারে সাহাবীরা যেমন বিশ্বাস করতেন তেমন বিশ্বাস করতে হবে। নবীর প্রতি সাহাবীরা যেমন বিশ্বাস করতেন আমরাও তেমন বিশ্বাস করতে হবে। এইরকম ভাবে সহি বিশ্বাস যারা করবে তারা ইমানদার, তারা সুন্নি, তারা জান্নাতি। একটু জবান খুলে বলি, আল্লাহু আকবার।